থেকে এসে আমি স্নান করিয়ে দিয়েছি, মুড়ি দিলাম। আর আজকে চপ নিয়ে এসেছি জলখাবারের জন্য। তো চপ নিয়ে এসেছি সবার জন্য একটা করে, বেশ বড় বড় চপগুলো আছে। আর কলমি শাক, আম এনেছে, চিকেন আনবে। আর বন্ধুরা কেমন আছে সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করেছি। তো স্নান করে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ওকে বলেছিলাম প্রত্যেক দিন নকুলদানা দিয়ে পুজো দিই, তো লাড্ডু আনতে, তো লাড্ডু এনেছে, ঠাকুরকে দিলাম, ভাইজিটাকেও মুড়ি দিলাম, ছোটো মেয়েটাকে এসে একদম স্নান করিয়ে মুড়ি দিয়ে দিয়েছি। আর আজকে বৌদি আর দাদা আসবে ওকে নিতে, বললাম আর কিছুদিন থাকতে, তো টিউশনিটা কামাই হচ্ছে, তো ওরা আসবে খাওয়া দাওয়া করবে, বিকেলে চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করলাম, বসিয়ে দিলাম একদম চাল দিয়ে একটু বড় হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আর এখানে ভিজা গামছা এখানে মেলে দিয়েছি, বেশ ঠান্ডা হাওয়াটা আসবে। আর ভাইজিটা স্নান করেছে, ও স্নান করে ওকে আমি করিয়ে দিলাম, ওরা এখন মুড়ি খাচ্ছে। তারপরে আমি সবজি টবজি কাটি কেন ভাইজিটা আরও ছোটোটা আর এলে ঘেটে ঘুটে দেবে। তো বড় মেয়েটা গ্রামে টিউশনে গেছে, 10টার দিকে চলে আসবে। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ওরা কিন্তু অনেকক্ষণ চলে এসেছে, চা জল দিয়ে দিচ্ছি, মোটামুটি রান্না কমপ্লিট। সোয়াবিনের সবজি করেছি, আমের চাটনি, আর এখানে শাক ভাজা করেছি। কারণ একটা হাতেই করছি, আর ছোটো ভাইজিটা এসে বদমাইশিও করছে, আর বেশ ভালো লাগছে কথাবার্তাগুলো শুনতে। জল চা দেওয়া হয়ে গেছে, আর এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি, ভাতটা তো আগেই নামিয়েছি। তো এই একা হাতে করছি বলে একটু ব্যস্ত ব্যস্ত আছে, ওই জন্য ভিডিওটা করতে পারলাম না। আর এখানে ভাইজিটার জন্য বৌদি দুধ এনেছে আর মিষ্টি এনেছে, এখানে রাখলাম। আর কুকার টুকার কত কিছু ধোয়া হয়ে গেলো। তো এত গরম, ভাইজিটাকে কিছু জামা প্যান্ট পরিনি। আর বড় মেয়েটার খুব ল্যাওটা, ওই জন্য ওখানে খাচ্ছে। ওকে আর খুবই পাকা, ছোটো ছোটো আধ আধ খাপা আধ খাপা রাগুলো বার হয়েছে, বেশ শুনতেও ভালো লাগছে। তো আমাদের দেখো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমার সাথে আর শেয়ার করলাম না। বলছি ভাইজিটা ভীষণ ঘেটে ঘুটে দিচ্ছে, ও এই ঘরে খেয়ে দিয়ে শুয়েছিল। আর আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য। আর এখানে ওদের যে কালকে জুতোগুলো এনেছে এইখানে রয়েছে। আর এখানে ভাইজিটাকে এখানে ঘুম পাড়াবে বলে এখানে নিয়ে আছে। তো চলো দেখো বিকেল হয়ে গেছে, একটু সবাই মিলে একটু শুয়েছিলাম, তো এখনও রোদটা যায়নি, তো ওরা এবার বাড়ি যাবে, ওই জন্য চা বসাবো। তো ওদের জন্য আমি এখানে চা বসালাম। তো চা বসানো আমার হয়ে গেছে। তো বৌদিকে বলছিলাম যে আজকের দিনটা থাকতে, তো বৌদি বলছে থাকবে না, চলে যাবে। তো আমি এখানে চা বসালাম, বৌদি বলছে না থাকবো না, আবার আসবো, কারণ আমাদের পাশের বাড়িতে তো দাদু মারা গেছে, তো এখন লোকজন আসছে, তো আমাদের ওদের বাড়ি আসছে, তখন আমাদের বাড়িও আসছে, ওই জন্য আর ভাইজিটাকেও থাকতে বলছিলাম, তো ও টিউশনিটা কামাই হচ্ছে, ওই জন্য নিয়ে চলে গেল। তো আজ একটু মনটা খারাপ লাগবে, যেহেতু 2-4 দিন ছিল ওই জন্য।
সকাল থেকে তো ব্যস্ত ছিলাম, তোমাদের সাথে সেরকমভাবে আজকে কথা বলিনি, কারণ দেখলেই তো ভাইজিটা ছোট খুবই বদমাইশ করছে। আর রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই যেহেতু আমাকে সব দিকে দিকে সামালতে হচ্ছিলো, ওই জন্য যতটা পেরেছি ততটা শ্যুট করলাম। আর ওরা তো চলে গেল, যাওয়ার পর কতগুলো বাসন ছিল ধুলাম, ঘর মুছলাম, তারপরে গ্যাসটা আবার মুছলাম, কিছুটা গ্যাসও রান্না করেছি, কিছুটা উনুনে রান্না করেছি। তো আমি বেশ অপরিষ্কার দেখতে পারি না, তবে চুলা টুলা লেখানো হলো, নাইটিটা কেচে আর একটু তারপরে সন্ধ্যা দেবো। আর এইখানে ও হ্যাঁ ম্যাগি করলো, সে দুপুরে খেয়েছে, তারপরে আর খায়নি, এখন একটা ম্যাগি করে খেলো। আর এবার আমি নাইটিটা কেচে নিচ্ছি। এই ঘরটা মুছিনি, কিন্তু বারান্দাটা মুছলাম, কারণ ছোটো মেয়েটা ছিল তো, আর পেচ্ছাপ টেচ্ছাপ করে দিয়েছিল, ছোটো ভাইজিটা, তো ওই জন্য ঘরটা একবার মুছে দিলাম। আর এই ঘরে পুরো ঘর চিনি ফেলে দিয়েছিল, ওই জন্য ঘরটা আর একবার মুছে নিলাম, ঝাড় দিলাম, মুছলাম, চাদরটাও চেঞ্জ করে নিলাম। তো ঘর দোর মোটামুটি পরিষ্কার করে নিলাম। আর গ্যাসেও রান্না করেছিলাম, গ্যাসটাও সুন্দর করে মুছে নিলাম। মেয়েটা এখনই ম্যাগি করলো। আর গ্যাসে বার্নার, কাপ টাপ, চা খেলো, এইগুলো নিয়ে খাওয়া হয়েছে। অনেকগুলো বাসন ছিল, ধুলাম। বোতলে জল ভরা বাকি আছে, ভরবো কিছুটা জল। ভাতে চাল দিয়ে ফেলেছি, ওই জন্য এখন ভাত আছে। চাটনিটা তো রাতে খাবো না, কালকে খাবো। আর এই সোয়াবিন আলুতে সবজি আছে, তো ভাতে জলও দিয়ে দিয়েছি। তো আজকে রাতে আর কিছু করতে হবে না। তো এই হলো ব্যাপার। সন্ধ্যা লেগে গেছে, আমি সন্ধ্যা প্রদীপটা এখানে জ্বেলে দিলাম। আর সবখানে প্রত্যেক দিনকার মতন সব জায়গায় দেখিয়ে এলাম, দিয়ে এখানে সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে রেখে দিলাম। শাকটাও বাজালাম আর ঠাকুরের বাসনগুলো নামিয়ে দিলাম। লাড্ডুটা ছোটো মেয়েটাকে দিয়ে দিলাম ভোগ প্রসাদ। আর এখন জানলা দিকে বেশ সুন্দর ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। রাতের দিকে ভালো, দুপুরে গরম হাওয়াটা পড়ে। তো দেখো আমি এখানে সন্ধ্যাবেলা বসেছিলাম, তো দুজনে এলো ভাড়া, ওরা শাঁখা পরতে। আমিও কদিন ধরে শাঁখা পরবো পরবো ভাবছি। তো চলো আমাদের মোড়ে এই দোকানটা কসমেটিকের বেশ প্লাস শাঁখা। তো এখানেও আমি অনেকদিন শাঁখা পরিনি, প্রায় 2-3 বছর হলো শাঁখা পরিনি। তো কদিন ধরে ভাবছি পরবো পরবো। তো ভালো হলো ওরা আমাদের গাড়িতে ভাড়া এলো, তো আমরা চলে এই শাঁখাগুলো বেশ মোটা মোটা, যাদের বেশ পরিষ্কার গোল গোল মোটা সোটা হাত তাদের বেশ ভালো লাগবে। আমাদের তো অত মোটা সোটা হাত নেই, কিন্তু শাঁখাটা দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু কসমেটিকের বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। তো এইখানে ধরো যারা এসেছিলো ওরা আগে পরলো, আর আমি এই শাঁখাটা পছন্দ করলাম, এই শাঁখাটা পরবো। তো এই শাঁখাগুলো 500 টাকা করে বলছিলো, 550 করে বলছিলো, 500 করে নিলাম। তো আমরা তিনজনে পরলাম। তো মোটামুটি শাঁখা পরা কমপ্লিট। ওরা এখানে এই দশকর্মার দোকানে কিছু জিনিস নেবে, তো আমরা তো দশকর্মার দোকানে কোনো জিনিস নেবো না, আমরা বসেছিলাম এখানে। আর ওরা জিনিস নিল, আমাদের তিনজনাকারই মোটামুটি শাঁখা পরা কমপ্লিট হয়ে গেল। আর ওদের যা দরকার ওরা নেবে, কারণ ওরা আমাদের গাড়িতে ভাড়া এসছে। আমি সঙ্গ পেলাম, চলে এলাম ওর জন্য ওদের সাথে। আমি কিন্তু বাড়ি চলে এলাম, এসে তো মেয়ে দুটোকে নিয়ে যাইনি, ছোটোটা ঘুমিয়ে গিয়েছে। আর কী করতে গিয়েছিলাম, এই অনেক দিন ধরে শাঁখা পলা পরিনি, প্লাস্টিকের চুড়ি পরেছিলাম, একটা এই পরলাম শাঁখাটা। আর এইখানে পরলাম, শাঁখা পলা পরতে হয় নিয়ম, অনেক দিন পর পরলাম, অনেক দিন বলতে 2-3 বছর হলো পরি না, হাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো অনেকদিন পর পরলাম, তো ঠাকুর ঠাকুর করে দেখি কতদিন থাকে। তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আর দোকানে দেখলে তো কসমেটিকের দোকান ছিল আমাদের মোড়ে, আর এরকম একটা মোটা মতো চেন নিয়ে এসেছি। তো সরু সরু চেন পরা হয়, মোটা চেন বেশ পরা হয় না, সেটা নিলাম। বাবা আর কিছু নিইনি, এইটুকু। বাবা তো কি 9:30 মতো টাইম হলো, আর মেয়ে দুটোই ঘুমিয়ে গেছে। ছোটোটা তো আমি আসার আগেই ঘুমিয়ে গেছিলাম, তো বড়টা ঘুমিয়ে গেল। লাইটটা অফ করে দিলাম, গরমটা কম লাগবে। আজ আর ছাদে শোবো না, বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছি। খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া তোমার সাথে আর সেরকম কিছু শেয়ার করলাম না, কারণ দিনের ভাত ছিল, সোয়াবিনের সবজিটা ছিল, চানাচুর দিয়ে আমি দুজনাতে খেয়ে নিলাম। আর ছোটো মেয়েটা আর বড় মেয়েটা ওরা আগেই খেয়েছে, আর খাবে না। আর চাটটাতে আমি এনলাম, তো চাট খেলো। তো এই হলো ব্যাপার। চলো আজকে যেহেতু চারজনাকার সংসারে যতটুকু করি ততটুকু ঠিক আছে, তার থেকে যদি এক্সট্রা কিছু হয়ে যায় সেটা একটু শরীরের পক্ষে একটু বেশি হয়ে যায়। মানে সকাল থেকে রাত পর্যন্ত আজকে যেহেতু দাদা বৌদি ভাজিটাকে নিতে এসেছে, ছোটোটা কত বদমাইশ বাবারে, খুব বাজে, খুব মনে পড়ছে। আর গোটা ঘরে চিনি টিনি ছড়িয়ে দিয়েছিল। তো আজকের যতটুকু পারলাম তোমার সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। চলো টাটা।